Jai Jagannath Jai Jagannath Jai Baladeva Jai Subhadra.
জয় জগন্নাথ, রাধে রাধে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকে খুব সুন্দর একটি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি আমার আজকের ব্লগটি তোমাদের কাছে ভালো লাগবে। এটা হচ্ছে রথযাত্রার দিন সকালবেলা। সকালবেলা বলতে তখন সকালও না, দুপুর হয়ে গিয়েছিল। আসলে দেখতে দেখতে কীভাবে যেন দুপুর টাইম হয়ে গেল আমাদের। আমরা এখন যেখানে যাচ্ছি সেখানে যাওয়ার কথা ছিল সকাল টাইমে, বাট ওই যে সংসারে টুকিটাকি কাজ টাজ তো থাকেই, ওগুলো সেরে টেরে আস্তে আস্তে বারোটা একটার মতো বেজে গিয়েছিল। তো যাই হোক, আজকে অনেক দিন পর তোমাদের সাথে একটা বড় ভিডিও শেয়ার করছি। তো আশা করছি আমার আজকের ব্লগটি ভালো লাগবে। আকাশটা যেন অন্যরকম লাগছিল দেখতে, এত ভালো লাগছিল। তো যাই হোক, আমরা হচ্ছে আমরা এখন সিএনজি ঠিক করতেছিলাম, এই জন্য ওয়েট করছি। আমার শ্বশুর হচ্ছে সিএনজির এখানে দাঁড়িয়ে আছে, উনি সিএনজি ঠিক করছেন। আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে আমার ননদের বাসায়। ননদের বাসায় ইনভাইট করেছে আমাদেরকে। আর যেহেতু রথযাত্রা, তো আমাদের প্ল্যান হচ্ছে আমরা আমার ননদের বাসায় যাব, সেইখান থেকে দুপুরে সবাই একসাথে খাওয়া দাওয়া করব, দেন হচ্ছে আমরা রথযাত্রায় যাব। আর অবশেষে আমাদের একটা সিএনজি ঠিক হয়ে গেল, তো সেখানে আমরা উঠে পড়লাম। আমরা যাচ্ছি হচ্ছে অলমোস্ট কতজন হবে, সাত থেকে আটজন। আমরা যাচ্ছি হচ্ছে আমার মা, বাবা, শ্বশুর শাশুড়ি, আমার ছেলে মেয়ে এবং আমি।
আমরা কোনো কিনতে বাসায় যাব।
তারা ওইভাবে বলে।
আমরা এখন অঙ্কিতের বাসায় যাব।
কি সুন্দর। এটা নদী। তুমি কোথায় যাচ্ছ বললে? অঙ্কিতদের বাসায়। তাই?
মামাম তাকাও তাকাও, আমরা চলে এসেছি। এখন হাঁটতেছি রিক্সা থেকে নেমে। এই একটু সামনে হাঁটলেই হচ্ছে আমার ননদের বাসা। তো এই যে পিছনে সবাই, আর ওই যে সামনে হচ্ছে আমার মা ছেলেকে নিয়ে হাঁটতেছে সামনে। দেখো আকাশটা কত সুন্দর। হুম, রূপকথা, সে হাই।
আমি দিদা, আমি আমি গেস।
ফাইনালি আমরা চলে আসছি। ফাইনালি আমরা পৌঁছে গেলাম ননদের বাসায়। আর আজ অনেক অনেক লেট করে ফেলেছি বাসায় পৌঁছাইতে, জানি না আমার ননদ হয়তো বা অনেক অনেক রেগে যাবে। তো দেখি বাসায় যেয়ে। চলো চলো আসো আসো, এই যে এখান দিয়ে আসো। তোমরাও সাথে থাকো, দেখতে থাকো। আমি দেখতে চাই আমার ননদ আজকে কি রিয়াকশনটা করে।
ক্লিক করো।
আর এদিকে দেখো আমরা লিফটের জন্য ওয়েট করছি, আর আমার ছোট্ট পুরি এখানে ডান্স করছে। তো ফাইনালি আমরা লিফটে উঠলাম, দেন এখন যাব। আমার তো ভীষণ ভয় হচ্ছে, কারণ আমার ননদ প্রচণ্ড রেগে যাবে। আমরা ননদের ফ্ল্যাটে চলে আসছি। আসলে আমাদের আজকে অনেক অনেক প্ল্যান ছিল যে সকাল সকাল আসলে একটু বসে গল্প সল্প করব, দেন হচ্ছে অনেকটা সময় কাটাতে পারবো একসাথে। কি করার, দেরি তো হয়েই গেছে। আমরা এখন আসলাম, তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নেব। একটু টায়ার্ড লাগছিল জানো তো, কারণ একটু কষ্টই হয়েছিল যাওয়ার সময়, যেহেতু গাড়ি পাচ্ছিলাম না আর ওই টাইমে ওভারও পাচ্ছিলাম না, তো সিএনজি করে ভেঙে ভেঙে আসতে হয়েছে। তো আসার সাথে সাথে আমার ননদ আমাদের জন্য শরবত বানিয়ে দিয়েছে, আমরা শরবত খেয়ে নিলাম।
হচ্ছে আমার ননদ, সে তো ভীষণ ব্যস্ত আমাদেরকে দেখে। আর এদিকে দেখো সম্পূর্ণ রান্নাবান্না সে একা একাই করেছে আমাদের জন্য। আমার ননদ আমাদের জন্য রান্না করে রেখেছে খিচুড়ি, বেগুন ভাজা, পটল ভাজা, একটা সবজি, তারপর হচ্ছে চাটনি, পায়েস। রথের দিন যেহেতু ওই দিন আমরা নিরামিষ খাই, তাই নিরামিষই রান্নাবান্না হয়েছে। এখন সবাই মিলে খাওয়া দাওয়া করে নিচ্ছে, তারপর আমি এবং আমার ননদ খেতে বসবো। এদিকে ওদের বাসায় সুন্দর সুন্দর কিছু পাখি আছে, দেখো পাখিগুলো কত সুন্দর দেখতে, তাই না? তো বসলাম আমরা খেতে, আমি এবং ননদ সবাই একসাথে মিলে এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। বেশ ভালো হয়েছিল খিচুড়িটা। তো খাওয়ার পর আমরা রেস্ট নিচ্ছিলাম। রেস্ট নেওয়ার পর এখানে একটু বারান্দায় আসলাম। বেশ সুন্দর অনেক অনেক সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে ননদ, সেগুলো দেখছিলাম। আর এই তো এখন এখানে হচ্ছে বাচ্চারা খেলাধুলা করছে, রেডি হয়ে গিয়েছে। আমরা এখন রথ দেখতে বেরোবো। তখন বিকেল চারটা পাঁচটার মতো বাজে আর কি। আমরাও রেডি হয়ে গিয়েছি, এখন সবাই মিলে একসাথে বেরোচ্ছি। সো গাইস, আজকের ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে বলবে। বন্ধুরা, আজকের ব্লগের বাকি অংশটুকু নেক্সট ব্লগে দেখতে পারবে। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থেকো আর সুস্থ থেকো। রাধে রাধে।